একটা কথা বলবে না তুমি। আমি তো আমার বউকে শাসন করছি, তোমার এত ব্যথা লাগছে কেন?
তো বন্ধুরা, ভিডিওটা ওর আগে না দেখে কি খারাপ মন্তব্য করবেন না অবশ্যই। প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করি, ওর আগে ভিডিওটা দেখে তারপরে যা মন্তব্য করার করবেন।
এই, তুই আমার থেকে বেশি আমার বাবাকে কেন যত্ন করিস রে? তোকে আজ আমি মেরেই ফেলবো।
রুদ্র,
একটা কথা বলবে না তুমি। আমি তো আমার বউকে শাসন করছি, তোমার এত ব্যথা লাগছে কেন?
আসলে বৌমা, তোমার শাশুড়ি বেঁচে থাকলে আমি তোমাকে বিরক্ত করতাম না।
না না বাবা, আপনার ছেলের কথা ছাড়ুন, আপনার যখন লাগবে চাইবেন, আমি দেব।
তাহলে একটু আমার ঘরে চলো তো।
দুটোকেই আজ শেষ করে দেবো।
না বাবা, লাগাবো না, আপনার ছেলে জানতে পারলে আমাকে মেরে ফেলবে।
আজ আমি কোনো বাহানাই শুনবো না, তাড়াতাড়ি লাগাও, ছেলে জানতে পারলে কিন্তু লাগাতেই দেবে না।
লাগিয়েছি তো, এবার কি করব?
এবার তুমি একটু নিচু হও, আমি ধরে চেপে দিচ্ছি। বৌমা, আরেকবার আঙুলে ভালো করে লাগিয়ে একটু চাপ দাও তো। আরে তুমি একটু নিচু হও, আমি ধরে চেপে দিচ্ছি।
বাবা, আমাকে তুমি ক্ষমা করো, আমি তোমাকে ভুল বুঝেছিলাম।
তুই আমাকে সবসময় ভুল বুঝেছিস রুদ্র। বৌমা আমার জন্য ভাত নিয়ে আসলেও তুই ভাতের থালা কেড়ে নিয়েছিস। তাই আমার সমস্ত সম্পত্তি আমি বৌমার নামে লিখে দিয়ে আমার বাকি জীবনটা কাটাতে আমি বৃন্দাবন চললাম।
বাবা।
তো বন্ধুরা দেখলেন তো, আপনাদের মনে মন্তব্যটা কীরকম এসেছিল আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।